আসসালামু আলাইকুম। আজকে আবার আসলাম সেই হাবলা পূর্বপাড়া মসজিদে যে যাওয়ার জন্য রাস্তা তৈরি করতেছে, সেখানে মাটি ফেলাইতেছে, এখানে দেখার জন্য। দেখি মুরব্বীদের সাথে একটু কথা বলে দেখি যে কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাদের ভাই?
ওয়ালাইকুম সালাম। সবাই আল্লাহ রাখছে ভালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? ভালো আছেন আপনারা সবাই?
সবাই আল্লাহ রাখছে ভালো। মালিক ভালো রাখছে।
ভালো আছেন না? দেখ আল্লাহ ভরসা, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, এটাই আর কি মহান আল্লাহ তাআলার কাছে কামনা করি। এই তো সভাপতি সাহেবরে পাইলাম, এই যে চান ভাইরেও পাইলাম। এই রাস্তার মাটি কি ফালাইতেছে?
হ্যাঁ ভালো হইতেছে।
ওই দিন তো চার গাড়ি ফালাইছিল, আজকে আজকে কয় গাড়ি ফালাইছে?
চার গাড়ি আজকে অবশ্যই চার গাড়ি ঘুরছে।
আজকেও চার গাড়ি পড়ছে, আরো তো আইতেছে।
হ্যাঁ আইতেছে।
আচ্ছা, আরো আসতেছে। এখন আমি যাব, এই যে মুরব্বীদের সাথে একটু জানলাম যে আজকেও মাটি ফালাইতেছে। সাধারণ ভাই মাটি ফালাইতেছে, দেখছেন তো?
হ্যাঁ দেখাইলাম ফালাইতেছে।
দেখছেন না? আচ্ছা ঠিক আছে, চলেন যাই, আমরা দেখে আসি।
হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন
হ্যাঁ ঠিক আছে। এই যে হাবলা পূর্বপাড়া মসজিদে যাওয়ার জন্য যে রাস্তা তৈরি করা হইতেছে, এখানে এই যে সাধারণ ভাইকে নিয়ে আসছি। এখানে সাধারণ ভাই আজকে তো পাঁচ গাড়ি পড়লো নে, আরো তাইতেছে নে, এগুলা কেটে দিবেন নিছেন নে?
ভাই। হ্যাঁ পাঁচ গাড়ি বললো আর
হ্যাঁ ভাই, গাইটা দিয়েছে রাস্তার নিকে।
না সুন্দর হয়েছে, কিন্তু একটা সোয়াবের কাম, কারণ হাজার হাজার মানুষ যাইবো নামাজ পড়ার জন্য, তাই না?
হ্যাঁ,
এটা একটা সোয়াবের কাম। ভাইজান কেমন আছেন?
সবার নিকে তো দিতেছে,
ভালো আছেন? দেখ পারাইছেন?
সবের নিকে তো ই করে মানুষের দান খয়রাত করে যা করে
দেখ ভালো না, খুব সুন্দর হইতাছে,
কাটাইতেছে।
খুব সুন্দর হইতাছে। এইটা দেখার জন্য আর কি আসছি, যে এই পর্যন্ত আসছে আর কি মাটি ফালাইতে ফালাইতে। তারপরে দেখি যে কত দূর কি করা যায় আর কি। খামে তো আর বাজে না, তাই না? খামে বাজবো না, মাটির অভাব এখন, মাটির খুব সমস্যা। খাম সরিয়ে দেন যাবো, সমস্যা নেই, খাম সরিয়ে দেন যাবো। গাছ কি আরো কাটা পড়বো না? না আর আর তো কাটা পড়বো না।
আর দরকার নাই।
বাধা দিব নিকে ই করতো।
না সুন্দর হইস, ভালো হইস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
তাহলে এই যে পূর্বপাড়া মসজিদের যে মসজিদ করার জন্য যে মাহফিল, এই মাহফিলের হইলো প্যান্ডেল সাজাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ডেল সদস্য
হ্যাঁ খুব সুন্দর হইতেছে। আপনার নাম, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম। এই প্যান্ডেল কার? এইটা
প্যান্ডেল নাটিয়াপাড়া শহীদুলের ডেকোরেশনের দোকান।
নাটিয়াপাড়া শহীদুলের। দোকানের নাম কি?
হ্যাঁ, ফাতেমা ডেকোরেশন।
ফাতেমা ডেকোরেশনের ঠিকানা হয়েছে না? হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, ফাতেমা ডেকোরেশন।
ভালো করে সাজান, বুঝছেন? কয়জন আপনারা কাজ করেন? কয়জন?
আমরা দুজনে আছি, মনির আর আমি।
আরেকজন কো?
তাই না? হ্যাঁ, সুন্দর করে করবেন, বুঝছেন, জানি নাম হয় জানি। আর মূল উদ্দেশ্য হইলো মসজিদ করা, বুঝছেন। এই যে মসজিদ করার কারণে আর কি এখানে যে মাহফিল দেওয়া হয়েছে, আগামীকালকের মাহফিল হবে আর কি এখানে। কি খবর, তোমরা কেমন আছো? এই কেমন আছো? ভালো আছো? যাও, সুন্দর। এই তো এই তো তোমরা এগিয়ে দিও, এগিয়ে দিও ভালো করে, হ্যাঁ ভালো করে এগিয়ে দিও, খুব সুন্দর করে। আসলে ছেলেপেলেরা খুব আনন্দ করতেছে মাহফিলের কারণে, ছেলেপেলেরা খুব আনন্দ করতেছে। খুব স্টেজ অনেক বড় করে তৈরি করা হচ্ছে আর কি। দেখি এই সকলেই কাজ করতেছে। আমার সাথে আছে ফরহাদ, Khan Media র সদস্য ফরহাদ আছে। সাধারণ ভাই খুব সুন্দর হইতেছে, পরিশ্রম করতেছেন, এটা খুব ভালো লাগলো। কথা বলছেন তাই না ফরহাদ?
সেই স্টেজটা সেই হবো, জায়গা আছে অনেক।
খুব সুন্দর হইব। আমরা রাস্তায় রাস্তা মাটি ফেলানো আরম্ভ করে দিছি, আবার মাহফিল আগামীকাল, তাই না? খুব সুন্দর হবে আর কি। এই যে আপনি কবেতে কিন্তু খরচা হয়ে যাবো গা, বুঝছেন? কালকে দাওয়াত খাওয়া লাগবো। হ্যাঁ আইন কাটেন, ভালো করে কেটে দিন, গাছে জানি বাজে না, গাড়ি ঢুকতে জানি বাজে না গাছে।
হেরা বেচবো না ছেলে, এই জন্য গাছ
না সুন্দর হয়েছে। এই মসজিদটি এই মসজিদটি করার জন্য আর কি আমরা যে রাস্তা নির্মাণের জন্য ই করতেছি, এখান দিয়ে মাটি রাস্তা আসবে। দেখি মাটি ফালাইতেছে, দেখি আজকের মতো শেষ হবে আর কি, আজকের মতো এখানে শেষ হবে মাটি ফেলানো। সাধারণ ভাই মাটি তো ভালোই বুঝাই দেয় নে?
হ্যাঁ বুঝাই দিতে, হেভি বুঝাই দিতে, খুশি আছি।
হ্যাঁ খুশি আছেন তো নে? দেখ খুশি থাকলে এসে আর একটু বামে রাখা নাকছে ভালো করে, হালকা হালকা দিবার কোন, হালকা হালকা দিবার কোন। লেবার নয় নাকবো সাধারণ ভাই, লেবার নয় নাকবো। এই বলামান তোমরা দেখে সাবধান আইও, লেবার নয়ে মাটি এগুলো উঠিয়ে দেওয়া লাগবো। হ্যাঁ আর একটু আই গিয়ে ডাইনের আই গিয়ে এবার কোন, ওই গাতার মধ্যে মাটি দেওয়া লাগবো। তো দর্শক মাটি ভালাই না, এইবার দেখ পারাইছে মেলা দর্শক আইছে মাটি দেখবার নিগে।
সুন্দর। সাধারণ ভাই, রাস্তাটা হইলে কিন্তু সেই রকম হবো না?
ভাই সেই রকম হইব। হ্যাঁ হ্যাঁ, সেই রকম
হ্যাঁ, দেখ আল্লাহ ভরসা, হয়ে যাবো ইনশাল্লাহ। মসজিদে যাওয়ার জন্য রাস্তা নির্মাণের যে মাটি ফেলানো হচ্ছে, মানুষ অনেক মানুষ দেখতে আসতেছে, চারিপাশ থেকে মানুষ দেখতে আসতেছে যে মানুষ মাটি ফেলানো দেখার জন্য মানুষ ব্যস্ত, সবাই সব মানুষই ব্যস্ত, অনেক মানুষ এখানে দেখতে আসছে, অনেক মানুষ যে কিভাবে মাটি ফেলাইতেছে রাস্তা বানানোর জন্য। আর একটু ডাইনে রেখে, হ্যাঁ ডাইনে রেখে, হ্যাঁ ডাইনে রেখে, হ্যাঁ হয়েছে। আরেকটাই যাও, ধাক্কা দেওয়াটা, একটা ধাক্কা লাগাও। ওই দুইটা গাছ কেটে দিলে না মানে আরামে হইতো গো।
আরাম হইতো। হ্যাঁ
যাই গিয়া, সমস্যা নেই,
এক ভাই।
অসুবিধা নেই। হয়েছে হয়েছে, ফালাও, ডালো খালি। কত মানুষ দিয়ে আসছে দেখার জন্য, এই মাটি ফালানো দেখার জন্য কত মানুষ আসছে, মসজিদ দেখার জন্য যাচ্ছে মানুষ। এই মসজিদটাই নির্মাণ করা হবে আর কি, এই মসজিদটাই সুন্দর করে নির্মাণ করা হবে। এই মসজিদ নির্মাণ করার জন্য আর কি এত পরিশ্রম, রাস্তা তৈরি করার জন্য মাটি ফেলানো মোটামুটি ভালো হয়েছে, খুব চমৎকার হয়েছে, সুন্দর।